এই ভিডিওটা আমি করছি, ভিডিওটা ডাউনলোড দিয়ে দিয়ে দিবেন। আর ভিডিওটা নেটে ছাড়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা।
এই মন্ত্র, দুটা মন্ত্র যার কাছে কিভাবে তোমার এই জিনিস হাজির হয়ে কয়ে দিবে না। এই মন্ত্রই, সমস্যা নাই, বা তুমি ভিডিও করো তো।
ওই বিল্লি যাকে সরাসরি দেখা দিবে।
তোমার কি হবে যে আল্লাহ জানে, আমি তো ওই চিন্তাই করছি। কৃষ্ণর মালা দিয়ে দিলাম, রুদ্রাক্ষর মালাই দিয়ে দিলাম। আবার এই জিনিসগুলা অ্যাকচুয়ালি দেওয়া ঠিক নাই, আগেই ধরে রাখিছে, ভিডিও মনে হয় দেখছেন, ভিডিও দেখছেন আগে?
দেখা আছে, কিন্তু এমনি তো মানে কাজ করে আমি আগে থেকেই শুনেছি, এগুলা ভিডিও দেখার আগে শুনছি যে অমুক জায়গাতে এক উস্তাদ আছে যে এই তন্ত্রবিদ্যা জানে। হয়।
কে কইছে? মানুষে কইছে না জিন ভূত দেবতা কইছে?
কালি কইছে।
কালিয়ে কইছে।
হয়।
হালকা চাংড়া আছে, ঝামেলা করিস না। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মা এ বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির হউ জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুরতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ওয়া তিনে ওয়া জাইতুনে তায়তুরে সিনিন্না কাল্লা এ কাপি বিলাইয়ের হাড্ডি বিহাক্কিমিন, উঠে যা, জিন্দা হয়ে যা। ওয়া তিনে ওয়া জাইতুনে তায়তুরে ছিনিন্না কাল্লা এ কাপি বিলাইয়ের হাড্ডি বিহাক্কেমিন, উঠে যা, জিন্দা হয়ে যা। ওয়া তিনে ওয়া জাইতুনে তায়তুরে সিনিন্না কাল্লা এ কাপি বিলাইয়ের হাড্ডি বিহাক্কেমিন।
একটা ঠিক করলাম। তোমাকে সব কি নামে সবাই চেনে?
মাহফুজ নামে।
ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুনে সিনিন্না কাল্লা এ কাফি মাহফুজ বিলাই হাড্ডি বিহাক্কিমিন। ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুনে সিনিন্না কাল্লা মাহফুজ এ কাফি বিলাই হাড্ডি বিহাক্কিমিন। ওঠ। ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুনে সিনিন্না কাল্লা এ কাফি মাহফুজ বিলাই হাড্ডি বিহাক্কিমিন।
আমার গাতে তো কি আসবে আছে।
ওয়া তিনে, তোমার নাম ধরে দিয়ে জিন্দা করা হচ্ছে।
তাহলে হবে কি?
হাতে আসবে তো এখন।
ঠিকই আছে।
ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা এ কাফি বাহাক্কে মিন মাহফুজ। ওর ভিডিও করো। ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা এ কাফি মাহফুজ বিলের হাড্ডি বিহাক্কিমিন। উঠে যা, জিন্দা হয়ে যা, জাগ্রত হয়ে যা। ওয়া তিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা মাহফুজ এ কাফি বিহাক্কিমিন।
যে মারছে তাকেও ছাড়বো না, বাঁচতে দেয়নি।
কে তোমাকে মারছে বলো?
এর বাড়ি দক্ষিণ দিকে এক মহিলা মারছে।
এই যে আমি এই তোমাকে জিন্দা করলাম, জিন্দা করে আবার পৃথিবীতে নিয়ে আসলাম। এখন তোমার জীবন ধন্য, আমার এই ভক্তর প্রত্যেকটা কাজ করবে।
করব।
ঠিক আছে?
হ্যাঁ।
আর ভক্ত যদি ভুল ভ্রান্তি করে আটকানোর চেষ্টা করবেন। আমি তোমার প্রভু, আমি তোমার গুরু এখন থেকে।
কিন্তু এই প্রতিশোধ তো নিতে চাই, তো আমি জানি, সেটা তো আটকাতে পারবেন না। এর যে ক্ষতি করছে, যে অনেক ক্ষতি করছে।
তোমাকে মারে ফেলছে একজন, বিচার করবে তো একজন।
আচ্ছা, আমাকে মারছে, কিন্তু এরও যে অনেক ক্ষতি করছে এই ছেলের দিক থেকে।
হ্যাঁ, তোমরা কিছু করো, সমস্যা নেই, আমি বাধা বিঘ্ন দেবো না। একটাই দেই আমি, দ্বিতীয়টা আর দেবো না, কারণ একটাই জগৎময়, এক আল্লাহ সব কিছু, এক ঈশ্বর সব কিছু। যার কারণে এখন আর এক শক্তি দিয়ে আমি জিন্দা করতেছি।
আচ্ছা, এই যেন আমাকে দেখতে পায় সেটাও দেন।
আর বোঝেন না কেন, এখন যদি আমি এই শক্তিগুলো শোষিত করি তাহলে ওদের বাচ্চা পৃথিবীর বুকে আসবে না, তোমরা তো জানো না।
আচ্ছা ঠিক আছে, পরে দিন।
আমি এখন থামো, তুমি আমার এই ভক্তকে আমি হাড্ডিটা মাথাত উঠাই দিব এবং আজ থেকে এই হাড্ডিটা সরষের তেল মাখবে আর লাল কাপড় দিয়ে বাঁধে রাখবে। আমি ছোটোটা রেখে দিলাম, এটা দিয়ে অল পৃথিবী সব কিছু এটা দিয়ে কিভাবে কি করতে হবে সেটা আমি ভালোভাবে বুঝাই, তোমার ভিডিওটা ডাউনলোড থাকবে তো। আজ থেকে <clears throat> ধর্মে ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কালা, হাগুড়াতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে মাহফুজ, বিলাইয়ের হাড্ডি জিন্দা। ওয়াতিন ওয়া জাইতুনে তাই তোরে সিনিন না কাল্লা একাপি ভাগ্যে মিন। মাহফুজ বিলাই হাড্ডি জিন্দা। ওয়াতিন ওয়া জাইতুনে তাই তোরে সিনিন না কাল্লা একাপি ভাগ্যে মিন। মাহফুজ বিলাই হাড্ডি জিন্দা। ওয়াতিন ওয়া জাইতুনে। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়াতে ঘুতামান, ভূতের তপ জপ বর্মায় জ্ঞান আজ হইতে মাহফুজের বিলাই হাড্ডি জিন্দা। ওয়াতিন ওয়া জাইতুনে তাই তোরে সিনিন না কাল্লা একাপি বাহাক্কে।
আচ্ছা, বস করে দেন, এই জন্য সব কাজ করতে পারে।
ধর্মের ঝিকমিকি কট কট কুঞ্জি কট। এই বিলাইয়ের হাড্ডি মাহফুজ যে কাজে লাগাবে সে কাজেই ধর। মাহফুজ বলে ধর ঘাঁটা। দোহাই গুরু জসিম। বিসমিল্লাহ, কট কট কুঞ্জি কট। মাহফুজ আজ থেকে বিলাইয়ের হাড্ডি যে কাজে লাগাবে সে কাজেই ধর। মাহফুজ বলে ধর ঘাঁটা। বিসমিল্লাহ। কট কট কুঞ্জি কট। আজ থেকে মাহফুজ যে কাজে লাগাবে বিলাইয়ের হাড্ডি সে কাজেই ধর। মাহফুজ বলে ধর ঘাঁটা।
আমাকে যে মারছে, তারও আমি কিন্তু ব্যবস্থা করবো, এটা কিন্তু আটকাতে পারবেন না। এবং আমি এটা চাই, আমি এই কাজের পরে, এই ছেলের কাজের পরে আমি মানব জন্ম চাই।
মানব জন্ম আবার আসবেন কি জন্য? মানব জন্ম তোমার দেওয়ার আমার পক্ষে ঠিক হবে না। আমার পক্ষে দেওয়া যাবে, কিন্তু আমি দিতে পারবো না। কি কারণে? আমার গুরু এখনো আমাকে হুকুম দেয়নি যে পৃথিবীতে কোনো মানুষ মারা যাওয়ার পর, কোনো জীব চলে যাওয়ার পর আবার আমার কাছে দাবি করলে আমি পৃথিবীতে মানুষ রূপে পাঠাবো। এখনো আমাকে সেই জিনিসটা আমার ওয়াজ করেনি পাগলা, আমাকে এখনো বলেনি। যেদিন থেকে বলবে, বললেও আমি দিতে পারবো না তোমাকে, এই পৃথিবীতে মানুষগুলো আসার জন্য হুকুম দিতে পারবো না। তো আমার মনোপুত হোক, আমার এই ভক্ত তুমি আসা যাওয়া করো, আমার ভক্ত তুমি প্রত্যেকটা কাজ করো। আমার যখন মন গলবে, তোমাকে মানুষগুলো আবার পুনরায় দুনিয়ার বুকে মানুষ রূপে আসার হুকুম দেওয়া হবে।
আমি আপনাদের কাজ করবো, আমাকে পাঠাবেন না? 84 লক্ষ জীবনের পর তো মানব জন্ম, তাহলে সেটা কি আমি পাতে পারি না? সেটার কি অধিকার আমার নেই?
আমি তো ওইভাবে দেওয়াটা আমার ঠিক নয় তো। আমি যতই পীর হই আর যতই অলি হই আর যতই গুরু বরদান প্রাপ্ত থাক না, আমার তো এই মুহূর্তে হুকুম দেওয়া ঠিক হবে না।
এখন তো নয়।
ঠিক আছে, এক যুগ পর তুমি আমার এই ভক্তর গর্ভে অলি রূপে আসবেন, ছেলে হয়ে।
না, আমি এখানে আসতে পারবো না, এই অন্য জিনিস।
তুমি মানুষ।
এই জনের পাঁচের অংশই আমি পারবো না, আমি যোগ্য না, এবং তিনি কৃষ্ণই আসবেন, ওর সে আমি নই।